মন থেকে যদি সে তার কাছে না আসে, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে একত্রিত করার।
দায়ী করছে।
দোষারোপ করে, মানে এই ব্যাপারটা নিয়ে আসলে আপনার কি মনে হয়?
এটার উত্তরটা আমি একটু দেই, হ্যাঁ? আমি দেই, তারপরে উনি বলুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষকে, একটা অ্যাডাল্ট মানুষকে, একটা সুস্থ সবল সুন্দর মস্তিষ্কের মানুষকে কেউ কিন্তু কেড়ে নিতে পারে না বা তার উপর জোর জবরদস্তি করতে পারে না।
হাবিবি মারহাবা। হ্যাঁ, ছাদে খোলা আছে, আসেন।
এটা হচ্ছে প্রথম কথা। এবং ব্যবসায়িক সম্পর্ক এবং ব্যক্তিগত সম্পর্কের মাঝখানে সবসময় একটা লাইন থাকে। এই জিনিসটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে যে কেউ কাউকে কেড়ে নিয়ে কি করবে, তাই না? তো মাসুদ ভাই উত্তরটা বলে দেন।
ওকে, হ্যাঁ, এবার
ও তো আর কোনো জিনিস না যে ওকে আমি কায়রা নিয়ে আসবো, সে একটা মানুষ।
জিনিসটা যে কেড়ে নেব
মানুষকে কি পৃথিবীতে শুনছেন কেউ কায়রা নিয়ে যাইতে? নিয়ে কি তাকে কি আমি জেলখানায় রাখছি না তালা দিয়ে বন্দি করে রাখছি? আপনি তো বোকার মতো কথা বললেন। যদি আজকে ওকে নিয়ে আমি জেলখানায় রাখতাম কিংবা বন্দি করে রাখতাম, তাহলে আমি বুঝতাম যে আমি ওকে কায়রা নিয়ে গেলাম।
এটা
কিন্তু লায়লা এবং মামুন দুইজনই খুব পছন্দ করে এবং দুইজনই আপনার কথা মানে।
জি জি
তাদের দুইজনের পৃথক হওয়ার পিছে আপনার কারণ আপনি চাইলে তাদের অবশ্যই এক করতে পারতেন, এই বিশ্বাস অনেকের আছে, কিন্তু কেন করেননি এটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ, বিশ্বাস সবার আছে পৃথিবীতে। তাইলে যদি এরকম যদি হইতো তাইলে পৃথিবীতে কোনোদিন ডিভোর্স বা কোনোদিন মানুষ ডিভাইড হইতো না, মানুষ আলাদা হইতো না। এমনও মানুষের হচ্ছে আমরা সংসার জীবনে দেখেছি যে তারা ডিভাইড হয়ে গেছে, থানা পুলিশ করছে, অনেক ঝামেলা করছে। সো মানুষ যদি মন থেকে তারা একত্রিত না হতে পারে, পৃথিবীর কোনো শক্তি নাই যে তাকে একত্রিত করার মতো। এটা যদি কোনো একটা যদি লোহা বা কোনো একটা বস্তু বা কোনো একটা জিনিস হতো, ভাঙ্গা জিনিসটাকে আমি হয়তো গাম বা কোনো কিছু দিয়ে আমি আটকাই দিতে পারতাম।
বা আলাদা করার মতো।
এটা মানুষের মন, মানুষের মন থেকে যদি সে তার কাছে না আসে, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে একত্রিত করার।
উনি প্রমোশনে আসেননি, ওনাকে আমি চিফ গেস্ট হিসেবে ইনভাইট করেছি। আমার এই সুন্দর একটা মোমেন্টে উনি আমার বড় ভাই, উনি আমাকে অনেক ভালোবাসেন এবং আমিও তাকে অনেক ভালোবাসি। আমার এই একটা ইম্পর্টেন্ট একটা মোমেন্টে আমি চেয়েছি যে আমার ভালোবাসার বড় ভাই আমার পাশে থাকুক, এবং আমি এটাও চাই ওনার কাছে যে এই ধরনের আমার যখন সোশ্যাল মিডিয়া রিলেটেড আরো কোনো ব্যাপার আসবে, উনি যেন আমার সাথে থাকেন।
আচ্ছা, একটু মাসুদ ভাইয়ের কাছে জানতে চাই যে এই প্রতিষ্ঠানের সঙ্গে লায়লা আপু যুক্ত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একটা ওয়েবসাইট, জানতে চাই এই অনুভূতি।
থাকবেন না? <chuckles>
লায়লা আপু সবসময় আমার শ্রদ্ধার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আমার বোন, এবং আমাদের দুজনের সম্পর্ক হয়তো ক্যামেরার সামনে না, আমাদের কন্টিনিউ কথা হয় এবং কথা না হলে তো আর আসতাম না। একটা ঝামেলা হইলে একটু হয়তো মুখ কালাকালিটা হতেই পারে, এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়ে থাকে। সো লায়লা আপুর সাথে সবসময় সম্মানের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে, শ্রদ্ধার জায়গা থেকে সবসময় আমার আপুর জন্য ভালোবাসা। আর যে কোনো ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত আমি সবসময় তো ভাই তো বোনের পাশে থাকবেই।
এবং আমরা জানি যে আপনি খুবই ব্যস্ত থাকেন এবং ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আপনি একটা বড় একটা জায়গা জুড়ে আছেন এবং বড়ভাবে লিড দিচ্ছেন, সেই জায়গাটা একটু জানতে চাই, কাজের ব্যস্ততা এবং আপনার ব্যস্ততা।
আমি এখন হচ্ছে ফ্যান্সি বিউটি ইনস্টিটিউট থেকে এসেছি। এখানে হচ্ছে আমি কর্মরত হচ্ছি, টিচার হিসাবে আছি। আজকে আমার ক্লাস ছিল, সারা বাংলাদেশ থেকে স্টুডেন্টরা এখানে ক্লাস করতে আসে। সো আমি আরও আগে আসার কথা ছিল, সেজন্য আবারও সরি। 7টা বাজে হচ্ছে আমার ক্লাস শেষ হয়েছে, দেন তারপর অফিসের মিটিং ছিল এবং ধানমন্ডিতে একটু ঝামেলা হওয়ার কারণে রাস্তা পুরাই ব্লক ছিল, আস্তে আস্তে লেট হয়ে গেল। আর এখন তো সব বিজনেস অ্যান্ড চাকরি নিয়েই তো আমার জীবন।